নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও আশীর্বাদে আমি ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, তো এই সাইডে মাছাঙ্গে বসে রয়েছি। তো দাদা বললো যে বাজার যাব, দাদা আবার বাড়িতে গেল দরকারে বোতল আনতে মনে হয়, দুধ কিনতে দাম আর কি সকাল সকাল বাজারে। তো চলেন যাই আজকে মির্জাপুর বাজার আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি। তো ওই যে দাদা বোতল নিয়ে পড়ছে। দাদা দুধ কিনবা যাবেন না?
হ্যাঁ, দুধ তো এসে পড়ছে, সবাই কি মুবারক।
কয়
তো আমরা আজকে দিছি দুধ কেনার জন্য। তো যাই পারি হালকা পাতলা কিছু আয়োজন করবো বাড়িতে। আমাদের তো ইষ্ট মেহমান নাই, খালি tonmoy নিয়ে আইছি। তো চলেন যাই একটু বাজারে যাই, দুধ কিনে নিয়ে আসি।
বেড়াল বটবট নিয়ে যাবেন না?
ওই যে বটবট থেকে
ওই যে ভিতরে নীল নীল ঘর দেখা যায়, তাই না দাদা? এই যে কত সুন্দর এই দিক দিয়ে বেগুন গাছ লাগাইছে, খুব সুন্দর দেখতে, ভালো লাগে। আর এই যে গাছপালার সাথে ধান খেতের সঙ্গে মিলে গেছে, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। তো এই যে দাদা গাড়ি নিয়ে এসে পড়ছে। দাদা স্টার দেন,
ইঞ্জিন ঠান্ডা রয়েছে, একটু সময় লাগবো, দুই দিন ধরে ইচ্ছা হয় না তো।
গরম করেন।
সরব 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 সরব।
তো এই যে আমরা পাকার মাথায় এসে পড়ছি।
ওই যে মির্জাপুরে অবশ্যই একটা গাড়িও নাই, রাস্তা একদম ফাঁকা। মনে হয় তেল ওরা দোকানও খোলা না, এই যে একদম ফাঁকা রাস্তা।
আবার 10 টাকা ওরা দিকে নিব।
হ্যাঁ মনে হয়। এই যে দুধ নিয়ে নিলাম 3 কেজি, 100 টাকা করে।
দুধ ভালো না, বেশি দোকানদার না।
হ্যাঁ
ভালো
ভালো।
আমি দুধের মা পানি কত আমার বেশি বেশি করে ভইরা দেয়, একেবারে হারে দাগের না, এই যে দাগ ঠিক থাকবো কে, উডাইও দাগ আছে, এই দাগ আছে।
না, ঠিকই আছে, নিজের
আমি হারে একবার একদিন ভৈরব আমি
ওই বইরে আনবে নিবো, বুঝেন নাই?
একদিন গেছে
কারণ নিজের এই বাড়ি এক গরুরই তো না,
এক গরুরই, আমার গরু এক, তাই তো কইলাম। তাহলে তোমার বাসা কনে, আমি হেনেই গেতাম।
সমস্যা নেই।
আর খারাপ দুধ এই যে ওহন আনবো না, যেটা নিশ্চিন্তায় জাল দিবে।
কত করে দিল না?
আছে।
10টা সানসিল্ক সানসিল্ক সেমাই কত করে দাদা? কোনটা 50 টাকা করে? আর এটা
হ্যাঁ, তেল হলো 180। এটা হলো 50 টাকা নেবে। এটা হলো চট্টগ্রামের ডাইজে
এই না বন ফুল না,
বনফুল। হ্যাঁ, বনফুল এক নম্বরটা। আবার আরেকটা বাইরে নকল করছে, হলো টাঙ্গাইলে, টাঙ্গাইলে লেখাই রে, বুঝছেন? এটা চট্টগ্রামের অরিজিনাল বনফুল। 170 বাই দেখেন এই যে আপনি 1 কেজি পোলাও তেল, 1 কেজি চিনি, চিনি 125 টাকা, 5 টাকা বাড়ছে আবার।
চিনি কত?
হ্যাঁ, 5 টাকা করে বাড়ছে। কালকে একটু বেশি করে কিনে আনছি, 5 টাকা বাড়ছে। আর হলো আপনার হলো কিশমিশ 50 টাকা, আর হলো সেমাই হলো 45, আর হলো 100। কত ভুল হলো না?
তো এই যে মির্জাপুর গেছিলাম, এখন এই যে বললাম, তো এখন বাড়িতে যাবো, বাড়িতে যাই খাওয়া দাওয়া করবো। দাদার হাতে আছিল ব্যাগ। দাদা কি কি আছে ব্যাগে?
সেমাই টেমাই আছে, পোলাও চাল আছে।
ও সব। এই যে বাজার গেছিলাম, বাজার থেকে এলাম, এখন হলো কৃষ্ণধরে শ্যামাই দিয়ে গেলাম, তাই না দাদা?
ওরে আমি ব্যাকেটে লই দিব, অবগত দিয়ে এলাম বাজার,
কি আর কাকে বাড়িতে দিবেন?
দিব নুপুর করতে
আমরা কি সেলম্যান নাকি?
হয় যাই দিয়ে দি সেমাই। নুপুর তুই তাহলে কি কেন না কইছিলি মন নাই কে? হ্যাঁ
এই যে ধরেন বোতল।
চিনি আর কিসমিস আনছি খালি,
চিনি তো আছেই।
চিনি আনবা বলি না,
ওইসে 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 কি আনবো?
কিসমিস আছে নি আনছি না। আগে কি নাই কই দিলি না, মুরগি কইতে কইতে পরে
না, খাসির মাথা আছে, মুরগি আছে, ওই যে পাকর এই একদিন পরে আনি আবার।
তে আর না
কেমনে কি কি অবস্থা
বাজার। তো এই জায়গায় দুধ আছে 2 কেজি, আর এই জায়গায় 1 কেজি, এনে 300 টাকার দুধ। আর যদি ডাল সিজনে যায় ঈদ ছাড়া তাহলে 150 টাকার দুধ, 50 3 50 150, হয়তো 150, তাছাড়া তো আর 30টা বেশি ধরেন এই 80 টাকা, 180 টাকা, এনে নিল 300 টাকা। দিদি
দিদি? কেমনে কি
ভালো যাচ্ছে।
ককাক আমার ঠোকর দেয় এটাই। তো এই যে বাজারে গেছিলাম, শ্যামাই নিয়েছি, দুধ নিয়েছি, দিদি এখন শ্যামাই রান্না করতেছে। এই যে দেখেন দিদি দুধ জাল দিয়ে মানছে প্রথমে।
প্রথমে দুধ জাল দিয়ে নিতেছি, সেমাই করবো। তো আমি সেমাইতে চিনি দিয়ে দিলাম। সেমাই দুধটা গরম হয়ে গেছে, জাল দিয়ে নিছি ভালো করে, চিনি দিয়ে দিলাম। আর আজকে লাচ্ছা সেমাই রান্না করবো। তো আমি সেমাইগুলো দিয়ে দিতেছি।
হইলে না হয়তো।
মিললো না। আমি গল্প মাগো।
মিলে গেছে আজকে।
সবাইকে ঈদ মুবারক মাম্মি।
সবাইকে ঈদ মুবারক। ঘুরতেই তো আসলে কি
চাপ ধরছে।
ঘুরতেই তো আছে। লাগবো আর কটা।
সব দিয়ে দাও।
আগে হলো মুরগি আসাল, তারপরে পোলা আসল নিয়েছি।
তো সেমাই রান্না শেষ। তো এই যে সবাই সেমাই খাইতাছে।
আচ্ছা, সবাই পেতে আসো। দিদি করে রাখতে হবে কেন?
হ্যাঁ।
হ্যাঁ।
আটটু নাও তোমরা।
হুম। হ্যালো। তুমি আসলে তারপর ধরো, এমনি দাও। হ্যাঁ ধরো। এই বাবা খালি।
তো এই যে এনে হচ্ছে বিকেলবেলা দাদা গরুর ঘাস দিবেন সে পাক পাক 2000 না কেন নন একটু নামাতে কইরা গে বিকাল টাইম এখন।
অন্য ধারে কইবে আর দিকে বিয়ের ফোন মেরে কইবে ওরা যখন না কোটে কোটে এনে ওনে না।
আমরা নিচে বলেছিলাম।
তো এই যে এখন হচ্ছে বিকেলবেলা একটু হাঁটতে বেরাইলাম, নামায় পুকুরের সাইড দিয়ে হাঁটতেছি। খুব সুন্দর পরিবেশ, চারিদিকে সবুজ আর সবুজ, দেখতে খুব ভালো লাগে, কোকিলের ডাক। তো ওই যে কাঠবাগান, কাঠবাগান ওই জায়গায় অনেকদিন ধরে যাওয়া হয় না।
দাদা কোনে যান? কাঠ বাগানে আইতাছি, খারান। দাদা তাহলে সবজি খাইতে নতুন নতুন কি সবজি লাগাইছেন?
হয় নাই তো।
কি কি লাগাইছেন? তারপরে আমি যাওয়ার পরে
দাঁড়া দিয়ে
দাঁড়াতো আমি দেই নাই, তখন বড় হয়ে গেছে গা।
দাঁড়া বেসন না কালকে।
কালকে বেচবেন না? সকালে যামনি তাহলে। ওই সাইডে পাতা কপি রয়েছে দি কয়টা, ওই দেনি গুগু, লাল গুগু। দাদা দেখেন লাল গুগু, ওই যে ওনার যে দাম। অন্তর গাজর গাছ রয়েছে না দাদা? ই সেই তো ওই সে দুইটাই চলবো, দুইজনে খামনি। ই লস একবারে বড় গাছ দেখে উঠাইলাম,
বুঝা থাও নেই উনি জিনতে করাইছো নেই কোনো
এই যে লাভ হয়েছে,
উনি উঠায় না, উনি উঠায় না, উনি তো আবার করা
লাল ওঠা না,
হাওড়াও না, করা করা করা
এটা বেশি বড়। আর চলো মু
না না থাক।
পরে চলো মু
গাজর গন্ধে ভালো রয়েছে।
সেই স্বাদ
ওই দেই গাওরাস ওই আগে ইয়ের অন্তে মাটি ছড়ে নবি আঙ্গুল দিয়া দো
স্টাইল আপনি হইতে।
মাঝখান থেকে তোল কৃষ্ণ, মাঝখান থেকে ওই জেনে বেশি আঙ্গুল দিয়ে ছড়ে নবি তাই পাবি।
তো চারিদিকের পরিবেশটা খুব সুন্দর, বিকেলবেলার ভালোই লাগলো, হাঁটাহাঁটি করলাম। ওই যে তারে পাখি বসে রয়েছে। তো অনেক সময় ঘোরাঘুরি করলাম, ভালো লাগলো, এখন বাড়িতে যামগা। তো আজকের ভিডিওটা আর বড় করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।